234 পৃষ্ঠার 9 থেকে 15 নম্বর অঙ্কগুলির সমাধান নিয়ে আলোচনা করছি। 9 নম্বর প্রশ্নটাতে দেখো প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 20 যোগ 8। তাহলে আমরা 20-র সঙ্গে 8কে যোগ করব। প্রথমে 20-র সঙ্গে 8কে যোগ করলে কত হবে? 28। এখানে ভাগ চিহ্ন আছে। এবার আবার প্রথম বন্ধনীর ভিতরে 4 বিয়োগ 2, অর্থাৎ 4 থেকে 2কে বিয়োগ করলে এখানে হবে 2। এবার 28কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 ভাগ করলে 28কে হচ্ছে 14। তাহলে আমরা এখানে 2 দিয়ে 28কে ভাগ করলে পাবো ভাগফলটা 14। 10 নম্বর প্রশ্নটাতে দেখো গুণ যোগ বিয়োগ এই তিনটে চিহ্নর মধ্যে প্রথমে আমরা গুণের অংশটুকু আগে সমাধান করব। তাহলে 8-এর সঙ্গে 16কে গুণ করব। তাহলে 8-এর সঙ্গে গুণ করে দেখো 6 8-এ 48, 48-এর 8 হাতে থাকলো কত? 4, 8 একে 8 আর 4-এ 12, তাহলে হলো 128 যোগ 7 বিয়োগ 25। এখন আমরা কি করব? 128-এর সঙ্গে 7কে যোগ করে দেব। তাহলে 7 আর 8 যোগ করলে কত হবে? 15, 15-র 5 হাতে থাকলো 1, 2 আর 1-এ 3 আর 1টা এখানে বসে গেল। এখন আমরা কি করব? বিয়োগ 25 করব। তাহলে 25 বিয়োগ করলে দেখো 5 5 বিয়োগ করলে 5 থেকে 5 বিয়োগ করলে 0, 3 থেকে 2কে বিয়োগ করলে এখানে হবে 1, এখানে 1, অর্থাৎ উত্তরটা হবে আমাদের 110। 11 নম্বর প্রশ্নটাতে আছে দেখো বিয়োগ গুণ যোগ। তাহলে আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে গুণের অংশটুকু আগে সমাধান করব। তাহলে এখানে লিখব 48 বিয়োগ 3 দিয়ে 20কে গুণ করলে 3 0 0, 3 দিয়ে 2কে গুণ করলে 3 দুগুণে 6, অর্থাৎ 20-র সঙ্গে 3কে গুণ করলে হবে 60 যোগ 20। এখন 48 থেকে তো 60কে বিয়োগ করা যাবে না, আমরা কী করব? 48-এর সঙ্গে প্রথমে 20কে যোগ করে নেব। তাহলে এখানে লিখব 48 যোগ 20 বিয়োগ 60। তাহলে 0 আর 8 যোগ করলে 8 হবে, 4-এর সঙ্গে 2 যোগ করলে হবে 6 বিয়োগ 60। এবার 8 থেকে 0 বিয়োগ করলে কত হবে? 8 হবে, 6 থেকে 6 বিয়োগ করলে 0, অর্থাৎ বিয়োগফল হলো 8। তাহলে উত্তরটা আমাদের 8 হবে। এবার 12 নম্বর প্রশ্নটাতে দেখো এখানে আছে ভাগ বিয়োগ যোগ। তাহলে এই তিনটে চিহ্নর কাজ মধ্যে প্রথমে ভাগের কাজ, তাহলে 50কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 10 হবে, 5 10-এ 50 বিয়োগ 14 যোগ 12। এক্ষেত্রে 10-এর থেকে 14কে বিয়োগ করা যাবে না, তাহলে আমরা প্রথমে যোগের কাজটা সমাধান করব। তাহলে কি করব আমরা? 10 যোগ 12 বিয়োগ 14। তাহলে কত হবে? 10-এর সঙ্গে 12 যোগ করলে কত হবে? 22 হবে, বিয়োগ 14। এবার 22 থেকে 14 বিয়োগ করলে কত হবে? 8 হবে। তাহলে উত্তরটা হলো আমাদের 8।
13 নম্বর প্রশ্নটাতে কী আছে দেখো, এখানে আছে ভাগ, গুণ, যোগ। তাহলে প্রথমে আমরা ভাগের অংশটুকু কাজ করব, অর্থাৎ 63কে 7 দিয়ে ভাগ করব। তাহলে 7-এর ঘরে নামাতে পড়লে 7 নং 63, তাহলে 9 হলো, তারপরে গুণ চিহ্ন 4 যোগ 11। এখন আমরা গুণের কাজটা আগে সমাধান করব, তাহলে 9-এর সঙ্গে 4কে গুণ করব, তাহলে 4 নং 36 যোগ 11। তাহলে 36-এর সঙ্গে 11 যোগ করছি, 1 আর 6 যোগ করলে হবে 7, 3 আর 1 যোগ করলে হবে 4, তাহলে উত্তরটা কত হলো 47। এবার 14 নম্বর প্রশ্নটাতে কি আছে, গুণ, ভাগ, গুণ, বিয়োগ। তাহলে আমরা কি করব, প্রথমে ভাগের অংশটার সমাধান করব। তাহলে কি হবে, 9 গুণ 10কে 5 দিয়ে ভাগ করলে কত হবে, 2 হবে, তারপরে গুণ 2 বিয়োগ 13। এবার 9-এর সঙ্গে 2 গুণ করো, 9 দুগুণে 18 গুণ 2 বিয়োগ 13। আবার 18-র সঙ্গে 2 গুণ করো, 18 দুগুণে 36 বিয়োগ 13। এখন 36 থেকে আমরা 13 বিয়োগ করবো, তাহলে 6 থেকে 3 গেলে 3 হবে, 3 থেকে 1 বিয়োগ করলে এখানে হবে 2, তাহলে উত্তরটা হলো আমাদের 23। 15 নম্বর অঙ্কটাতে কী আছে, 81 ভাগ 3 গুণ 2 যোগ, এখানে একটা ফাঁকা ঘর আছে, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সংখ্যা বসাবে। আমি এখানে বসালাম 5, তোমরা তোমাদের পছন্দ মতো অঙ্কটা বসিয়ে সমাধান করবে। তাহলে এখানে দেখো 81কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 দিয়ে 81কে ভাগ করলে কত হবে, এখানে হবে 27, তারপরে হবে গুণ 2 যোগ 5। এবার 27কে 2 দিয়ে গুণ করো, 7 দুগুণে 14, 14 4 হাতে থাকলো 1, 2 দুগুণে 4 আর একে 5, অর্থাৎ 27কে 2 দিয়ে গুণ করলে হবে 54 যোগ 5। এবার 5-এর সঙ্গে 4কে গুণ করলে হবে 9, আর এখানে 5 বসে গেল, তাহলে উত্তরটা কত হলো আমাদের 59। এইভাবে আমাদেরকে সরল অঙ্কগুলোর সমাধান করতে হবে 9 থেকে 15 পর্যন্ত।